দেখো, এই দৃশ্যটি সেই সময়ের যখন একটি মা সিংহী তার বাচ্চাদের নিয়ে সিংহদের দলের দিকে ফিরে যাচ্ছিল। তিনটি ছোট্ট শাবক হঠাৎ ঘাসের মধ্য থেকে বেরিয়ে আসে। আসলে সেই দিন মা সিংহী তার বাচ্চাদের নিয়ে সিংহরাজের সঙ্গে দেখা করতে বেরিয়েছিল। সাতটি শাবক পুরো উৎসাহে মায়ের পিছু পিছু দৌড়াচ্ছিল। মা সিংহী খুব সতর্ক ছিল, কারণ খোলা মাঠে যে কোনো দিক থেকে বিপদ আসতে পারে। তাই মার মুখে চিন্তা স্পষ্টভাবে দেখা যাচ্ছিল, কারণ এত ছোট্ট বাচ্চাদের যত্ন একা করা সহজ ছিল না। সে ধীরে ধীরে চলছিল যাতে কোনো শাবক পিছনে না থেকে যায়। গরমও অনেক ছিল, তাই সুযোগ পেয়ে মা একটু থেমে পানি পান করল। এই সময় শাবকরাও কাছে বসে কিছুক্ষণ বিশ্রাম নিল। মা বারবার চারপাশে চোখ রাখছিল, যেন নিশ্চিত হতে পারে কোথাও কোনো শিকারী নেই। যখন সে সবকিছু নিরাপদ মনে করল, তখন শান্তভাবে পানি পান করছিল। পানি পান করার পর আবার যাত্রা শুরু করল। দীর্ঘ দূরত্ব পার করার পর অবশেষে তারা সিংহদের দল পর্যন্ত পৌঁছে গেল। সিংহরাজও আগেই আন্দাজ করে রেখেছিল যে তার পরিবার আসছে, তাই সে তাদের জন্য খাবার প্রস্তুত করে রেখেছিল। সিংহী সঙ্গে সঙ্গে শিকার তুলে খেতে লাগল, আর ছোট শাবকরা ঝোপের মধ্যে গিয়ে লুকিয়ে পড়ল। কিন্তু এখন যখন তারা পুরো সিংহদের দলের সঙ্গে মিলিত হয়েছে, তখন বিশ্বাস ছিল যে শীঘ্রই তারা নিরাপদ পরিবেশের শক্তিশালী এবং নির্ভীক হয়ে বড় হবে। এই ছোট্ট শাবকদের জন্য অবশ্যই একটি লাইক দেবেন।